আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যার সবাইকে। এখন হচ্ছে সন্ধ্যার সময় কাজটা আসতেছে। এখন মোটামুটি ঠান্ডা কম আছে, কালকে প্রচণ্ড ঠান্ডা ছিল, যা বলার মতন বাইরে তা হাওয়া কম, কালকে অনেক কম। সো এদিক দিয়ে আজকে সৌদি আরব পরিবেশ মোটামুটি ভালো সব দিক দিয়ে। এটারই সবার আগে এসে পড়ছি, আরেকবার যেতে হবে মন্দিরের এটাই আর কি। সকালে যেতে হলে কালকে কালকে কাজ সকালে গিয়েছি পাঁচটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটে চলে গিয়েছি, ছয়টার সময় গিয়েছি। এটা গিয়েছিলাম দৌড়তে দৌড়তে এনে পাঁচটা পঁয়তাল্লিশ ছয়টার সময় রওনা হয়ে গেছে। সো এটা কথা হচ্ছে কর্মস্থল আপনার জীবনে অনেক কিছু করে নেবে, কর্ম কখনোই অবহেলা করা যাবে না। কঠোর পরিশ্রম আপনার জীবনে সফলতা আসবে, এটাই কঠোর পরিশ্রম করতে হবে। আর সবচেয়ে কথা হচ্ছে যা ইনকাম করেন ব্রেনে কাজ করতে হবে, তাহলে এক টাকা হলেও আপনার দু টাকা চেষ্টা, দুই টাকার বানানোর চেষ্টা করতে হবে। এক টাকা থেকে আমরা দুটো হয় সেটা পরিকল্পনা না হলে জীবন ধ্বংসের মতো যাবে। সো এটারই সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা যা করে সবচেয়ে সব ভালোর জন্য করে। এটা আজকে রাস্তা ফাঁকা ফাঁকা আছে, এটা লোক অতটা বেশি নেই। এই গরমে সবসময় কোরআন চব্বিশ ঘন্টা তেলাওয়াত করতেই থাকে, যা বলার মতন বাইরে। এটা এই কোরআন তেলাওয়াত চালু থাকলে শয়তান ময়তান আসে না, দেখতে সব দিক দিয়ে ভালো আছে মোটামুটি। সো এটাই। তুমি ছিলে আমারই মতন, কষ্টে ডোবালে তুমি, কষ্টে ডোবালে আমাকে তুমি, কষ্টে ডোবালে আমাকে।